হ্যাঁ, বাঁশের ভিতরে চিকেন।
বাঁশের ভিতরে চিকেন, সেই জিনিস আপনারা হাতে খাইতেছেন, বাঁশের ভিতরে।
আপু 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 চিকেন মানে কি? চিকেন মানে কি?
এই মাহফুজ ভাই একটু সাইডে একটু।
চিকেন মানে মরা মুরগি মাংস।
মরা মুরগির মাংস।
অবশ্যই জেতা মুরগিটা তো জবাই দিয়ে ইয়ে করা হয় না, তাই না?
হ্যাঁ, কারণ জবাই দেওয়ার পরে মারা যায়, তারপরে মরা মুরগি হয়।
এটার জন্য মরা মুরগি।
আচ্ছা, তাই নাকি? তো ভাই, এই যে অভিনব ব্যবসাটা কতদিন ধরে?
এ মাত্র শুরু করলাম আজকের থেকে, দোয়া করবেন সব সময়।
বুঝছি না ভাই, ওই দিক এদিক থেকে দেখছেন, এদিক থেকে।
এই মাহফুজ ভাই একটু সাইডে যান। হ্যাঁ হ্যাঁ, লই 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 যান যান, একটু একটু সাইডে যান।
এই
হ্যাঁ ভাই, যায় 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 যায়।
তো প্রিয় দর্শক, আসলে এই যে ভাই এবং আপু মিলে যে অভিনব কায়দা, একটা ব্যাম্বো কি ভাই, ব্যাম্বো কি?
Bamboo Chicken
Bamboo chicken.
Bamboo chicken. আপনাকে ব্যাম্বো চিকেন বিক্রি করেন মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ব্যাম্বোর ভিতরে চিকেন কিভাবে ঢুকলো ভাই?
তাহলে ভাই বাঁশের ভিতরে চিকেন ঢুকছে, ব্যাম্বোর ভিতরে চিকেন ঢুকবো কে?
তো এটা কেমন ঢুকাইলেন? এটাই তো কোন
এটা হাত দিয়ে ঢুকাইছি, কিছু না গেছে, দেখেন না আপনারা?
ওই যে ওইখানে তো হাত দিয়ে ঢুকেছেন, এটাই ঢুকাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঢুকাইছি।
তারপরে এই কাঁচা মাংস মানুষে খাওয়াইবেন।
কাঁচা মাংস না, এখানে পোড়ানো হবে। ওই যে দেখেন, এখানে দেখেন।
যদি আপনি খেতে চান তাহলে খেতে পারেন এটাই।
সাজেক গেছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাজেক যায় খান নাই, চিকেন খায় নাই, ব্যাম্বো চিকেন খান নাই?
ও, ওই যে সাজেকে যে বাঁশের ভিতরে বইরে বেচে, মানে এটাই বেচবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই চিকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার আসলেই পাবে, এই ব্যাম্বো চিকেনটা পাবে।
তবে এটা কোন জায়গায় বেচবেন? এনে পাইবেন নাকি আপু আপনিও বেচবেন?
হ্যাঁ হ্যাঁ, ও তো এখানে, ও তো এই যে দেশি আহারের অনার, সে মালিক এই দেশি আহারের।
হ্যাঁ অবশ্যই, আমি এখানে।
ও আরে কি আহার! তারপর আপনার হাতের বাঁশ খাওয়ার জন্য, মানে এই যে বাঁশের চিকেন খাওয়ার জন্য কোথায় আসতে হবে
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে মিরপুর 14 ভাসান চর না?
ভাসানটেক বাজার।
আমি জানি না অ্যাড্রেস, ভাসান টেক বাজার না।
আপনি জানেন না? তারপর এখানে আসলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে?
ভাই এটা আপনি বলেন।
এখানে আসলে আমি বলে দেই, এই ব্যাম্বো চিকেন মনে করেন কি যে 200 টাকা প্লেট পাবেন। মানে ব্যাম্বো চিকেনের সাথে আপনি চাইলে আচার খিচুড়ি খাইতে পারেন অথবা পোলাও খাইতে পারেন 200 টাকা, অথবা সাথে পিঠা পিঠা আছে যেটা 3 পিস পাবেন 200 টাকায়। তারপরে আরো কিছু আছে, আরো আইটেম আছে, যেটা হলো কি আমাদের এখানে পাবেন আপনি রাজহাঁসের মাংস, তারপরে পাবেন দেশি হাঁসের মাংস, বিফ পাবেন, কোয়েল পাখি পাবেন। কোয়েল পাখি দিয়ে খিচুড়ি অথবা আপনারা যদি পোলাও খান তাহলে মাত্র 150 টাকা। তারপরে দেশি হাঁস দিয়ে যদি খিচুড়ি বা পোলাও খান মাত্র 150 টাকা। বিফ দিয়ে যদি খিচুড়ি বা পোলাও খান মাত্র 150 টাকা। আর ওগুলো সবকিছুর সাথে যদি আপনারা ছিটপিটা দিয়ে খান তাও 150 টাকা। মানে একবারে কম দামে এখানে অল্প লাভে বেশি বিক্রি, দেশি আহারে।
তো এই যে যত যত আয়োজন করছেন, এই সবগুলো রান্না বান্না কি সুন্দরী আপুটা করবে?
হ্যাঁ, এই আখির হাতে রান্না,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
তার মাও রান্না, তার মায়ের হাতেরও রান্না। এটা
আচ্ছা আচ্ছা। তো আপু, কেউ যদি শখ করে আপনার রান্নার হাতটি দেখতে চায় তাহলে আপনি কিভাবে দেখাবেন?
রান্নার হাত সবাই দেখতে পারে দূরের থেকে, এই যে দেখে
এই যে এই যে
এই
বলে এই যে রান্নার হাত, এই যে
এই যে
এভাবে এভাবে।
রান্নার হাত।
এই যে প্রিয় দর্শক, আপু একটু দেখেন না। এই যে প্রিয় দর্শক, এই আপু উঠেন উঠেন। প্রিয় দর্শক, এই যে এই রান্নার হাতের যদি রান্না খেতে চান তাহলে এই যে ঠিকানা দিচ্ছে সেখানে চলে আসবেন। আসলেই অসাধারণ সুস্বাদুযুক্ত দেশি হাঁস, মুরগি, গরু, সব তো দেশি নাকি?
সব দেশি, সব দেশি।
আপনি কোন দেশের ভাই?
আমি বাংলাদেশি, আমার এইটার নামও দেখেন, আমার এই যে দোকানের নামও দেশি আহার। আমিও নিজে দেশি, আমার ফেসবুক পেজের নামও দেশি।
দেশি। আপু আপনার নাম কি?
আচ্ছা, কয়টা থেকে কয়টা? কয়টা থেকে কয়টা?
আখি। আপনি কি দেশি? আপনি কি দেশি?
এটা হলো গিয়ে সন্ধ্যা
আমি বাহিরের।
ঢাকার বাইরে।
6টা থেকে রাত 12টা পর্যন্ত পাবে।
তো ভাই আপনাদের এই যে ডিজিটাল দোকানটা, মানে এই যে নতুন পন্থার দোকানটা ওপেন কখন হবে, ক্লোজ কখন হবে?
সন্ধ্যা 6টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত পাবে। আর যদি কোনো ছুটি নাই, সবসময় খোলা থাকবে।
সাপ্তাহিক কোনো ছুটি আছে কিনা?
আর কেউ যদি আপনি হোম ডেলিভারি নিতে চায়, ফুড পান্ডা আমাদের এটা পাবে।
আর কোনো বোনাস টোনাস আছে কিনা?
বোনাস মানে যদি এই যে আপনাদের ভিডিও দেখে আসে, যেটা ব্যাম্বো চিকেন 200 টাকা করে প্লেট, 180 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
মানে যেটা যেটা আমাদের নাম করে দিবে ওটার ভিতরে কি চিকেন থাকবে না অন্য কিছু থাকবে?
চিকেনই থাকবে, অরিজিনাল চিকেন থাকবে।
মরাটা না দিয়ে দাঁড়া রাখবো।
জবাই করার পরে মরে যাবে, ওইটাই দিব।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই নতুন পন্থার স্বাদ যদি সেই সাজেকের ভাইয়া, হ্যালো ভাইয়া,
সাথে কি ভাই বাসটা ফ্রি দিবেন? সাথে কি বাস ফ্রি দিবেন? বাস। জি, এই যে, জি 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 ভাইয়া।
আপনারা যদি সেই সুদূর সাজেকের ব্যাম্বো চিকেনের যদি স্বাদ গ্রহণ করতে চান তাহলে এখানে আসতে পারেন। এই যে এটা হলো বাদন ভাইয়া এবং এই আপু, আপনার নাম কি? আখি আপু, আখি ইসলাম।
আর কি ইসলাম,
ওনাদের উভয়ের আপনাদের দোকান তো?
আমাদের দোকান,
অবশ্যই।
এই কথা কওয়ার জন্য কয় টাকা দিছে?
আমাদের দোকান।
হ্যাঁ,
এক টাকা নেই, এটা ওর দোকান ভাই।
এই কথাটা জন্য কয় টাকা দিছে?
আচ্ছা, আমি যদি নিয়ে থাকি আপনাদের প্রবলেম?
আপনাকে ভাই কয় টাকা দিছে ভাই?
না না ভাই, ওর দোকান, ওর দোকান।
ও দোকান। তো প্রিয় দর্শক, আপনারা সবাই এই যে আপুর সাথে আপুরে দেখতে আসবেন, আপুর হাতে রান্না খেতে আসবেন, সেটা হলো স্ক্রিনের ঠিকানা।
আমার দোকানে এটা অনলি মি।
আর এরা মুখে বলছে যে ঠিকানা, এই ঠিকানা আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।